হ্যালো এভরিওয়ান, নমস্কার, শুভ সকাল সকলকে। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো আর পড়াশোনা খুব ভালো চলছে। Crack W B K P challenge day ফোরে সকলকে স্বাগত। আর আজকে সকালের শুরুটা আমার এখান থেকেই হচ্ছে। আজ সকালে ভাইপোকে পড়াতে এসেছি, দাঁড়াও দেখাই ভাইপোকে। এই হলো আমার ভাইপো, আর একে এখন পড়াতে এসেছি। একে সাধারণত পড়াই না আমি, এর আলাদা টিচার আছে। তবে এর যেদিন হোমওয়ার্ক বা স্কুলের কোনো টেস্ট থাকে তখনই আমি আসি, সেগুলো করিয়ে দিই। আর আজ পড়াতে এসেছি এখানে। ওই পড়া করেছিস? আর এই ওর স্কেল নিয়ে বসেছি, না পারলে তারপর দুমদাম সাঁটাবো আর তারপরে হোমওয়ার্ক বা টেস্টগুলো করিয়ে দেবো স্কুলের। দেখ এইদিকে মুখ দেখা একবার। ভাইপোকে পড়িয়ে আর তার হোমওয়ার্কগুলো সব কমপ্লিট করে আর বাড়ি ফিরে গেছি। আর এখন একটু জিকেটা নিয়ে বসেছি। আজ বেশিক্ষণ পড়বো না, আধা ঘন্টার মতো পড়বো। আর তারপর ওই আমাদের এখানে একটা বড় কাছারি মন্দিরে পুজো দিতে যাব। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আগের সোমবার যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কাজ পড়ে যাওয়ার জন্য যেতে পারিনি। আর আজ একটু ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম যে আজই পুজোটা দিয়ে আসি। চলো এখন আমি জিকেটা কমপ্লিট করে নিই, আর তারপর আবার কথা হচ্ছে। বরকাছারি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম, আর অটোতে করে যাচ্ছিলাম সকলে মিলে। আর আজকে আমরা ছ ছজন মিলে যাচ্ছিলাম, আমার জেঠু, বড় মা, দাদা, বৌদি আর আমি আর আমার ভাইপো। আর পুজো দেবো বলে ওখানে গিয়ে ডালা নিয়ে নিয়েছিলাম। আর আমি বাড়ি থেকে স্নান টান সেরে গেছিলাম ওখানে পুজো দেবো বলে। আর আমার দাদা, বৌদি, বড় মারা কেউ স্নান টান করেনি, তাই ওখানে গিয়ে সকলে স্নান করবে। আর সকলের হয়ে গেলে একসাথে সবাই মিলে পুজো দেবো।
বরগাছা থেকে ফিরে আর একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর এই সবে উঠলাম, এখনও ঘুমে রেস্ট কাটেনি। আর এখন একটু অঙ্কটা নিয়ে বসবো। আর তোমরা যারা যারা জিজ্ঞেস করছো যে তোমার মক টেস্টে কত স্কোর হচ্ছে, আমি অনেকদিন থেকেই কোনো মক টেস্ট দিচ্ছি না, কারণ মক টেস্টটা অনেক কম নাম্বারই আসছে বলে তাই মক টেস্টটা এখন বন্ধ রেখেছি। কিছুদিন পর থেকে মক টেস্ট দেওয়া আবার শুরু করবো। ভাবলাম যে এই কয়েকদিন একটু ভালোভাবে পড়ে নিই। আর তাছাড়া তো পরীক্ষা এখন দেরিতেই হবে, উনত্রিশে সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো এখন হচ্ছে না। যতদিন না ওবিসি কেস মিটছে ততদিন পরীক্ষা হচ্ছে না, ধরা চলে যে পুজোর পর পরীক্ষা হবে। তাই ভাবলাম যে এই কয়েকদিন একটু ভালোভাবে পড়ে নিই, তারপর আবার মক দেওয়া শুরু করবো, কারণ হাতে এখন অনেকটাই সময় পাবো। এখন অঙ্কটা নিয়ে বসি, চলো আবার পরে কথা হচ্ছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো আর পড়াশোনা করতে থাকো। পরীক্ষা পুজোর পর হবে ভেবে আবার সবাই করলে পড়াশোনা থেকে দূরে সরে যেও না, সকলে পড়তে থাকো। একবার ওবিসি কেসটা মিটে গেলেই পরীক্ষা খুব দ্রুত নিয়োগ হবে। আর প্রিলিমসটা একবার হয়ে গেলেও তো আর সময় পাওয়া যাবে না, খুব তাড়াতাড়ির মধ্যে পিএমটি পিইটি আর মেন্সও শুরু হয়ে যাবে। আর তখন মেন্সের সময় যে সময় আর একটু পেলে ভালো হতো, এটা ভেবে আফসোস না করতে হয়, সেইটা ভেবেই এখন থেকে খুব ভালো করে পড়তে থাকো। যেটা আমাদের আগের বার কেপি মেন্সের সময় হয়েছিল, পিএমটি পিইটির পর আর একদম বেশি সময় পাওয়া যায়নি কেপি মেন্স হতে। তাই ওই সময়ের মধ্যে সব আবার রিভাইজ করা বা যেগুলো বাকি ছিল সেগুলো কমপ্লিট করা খুব চাপের হয়ে যায়। তাই এখন থেকেই খুব ভালো করে পড়ো, যাতে ওই সময়টা আর মানে অতটা কষ্ট পেতে না হয়, বা মানে ওই পিরিয়ডের মধ্যে সব একসঙ্গে সব গুলিয়ে খাওয়া খুব সম্ভব নয়। তাই এখন থেকে ধীরে ধীরে পড়ে ওই সময়টা অতটা চাপ লাগে না। টাটা সকলকে, বাই।